আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম আজকে রান্নার ভিডিও নিয়ে। তো আজকে আমরা রান্না করব ইলিশ মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে দোপাজি করব। তো এখানে ইলিশ মাছ ভেজে নিচ্ছি, আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। আজকের রাত্রের রাত্রের জন্য তরকারি রান্না করতেছি। তিনজন সদস্য, তিন টুকরো ইলিশ মাছ। তো এখানে মাছ ভাজা হয়ে গেছে। তো এখানে আমরা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল নিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে পেঁয়াজগুলো একটু ভেজে নিতে হবে। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজটা হালকা করে ভেজে নিচ্ছি। দিলাম। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মরিচের গুঁড়ো, সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। তো এখানে দিয়ে দিচ্ছি টমেটো, টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দিলাম। এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিচ্ছি, হালকা ঢেকে দেবো। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, দিয়ে দিলাম ধনিয়া পাতা।
তো আলহামদুলিল্লাহ আমাদের তরকারি রান্না হয়ে গেছে। আমাদের তরকারি রান্না করার ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিভাবে রান্না করেন তা আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো এভাবে রান্না করতে। তো ঠিক আছে, এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।